আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা শিখব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। চলো আজ আমরা এই অনুশীলনীর ৮২ পৃষ্ঠার কাজটি করে দেখি। এখানে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশি গঠন করতে বলেছে, এখানে একক কাজ হিসেবে দিয়েছে। চলো আমরা একক কাজটি শিখে নেই। মিনহাজের পড়ার টেবিলের ক্ষেত্রে প্রস্থ এক্স, দৈর্ঘ্য হিসেবে আমরা নিব এই সম্পূর্ণটুকু, যেটা আমি রাউন্ড সার্কেল দিয়ে দাগিয়ে দিয়েছি। প্রস্থের বর্গ হবে এক্স স্কোয়ার। এক একক বেশি বলতে আমরা বুঝছি +1, অর্থাৎ পড়ার টেবিলের দৈর্ঘ্য হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আচ্ছা, একটা কথা, বেশি বলতে আমরা বুঝি প্লাস, প্লাস দিয়ে বোঝায় বেশি এবং কম বলতে বোঝায় মাইনাস। যেখানে বেশি বোঝাবে সেখানে প্লাস দিতে হবে, আর যেখানে কম বোঝাবে সেখানে মাইনাস দিতে হবে। তাহলে আমরা আবার শিখে নেই। দেখো, পড়ার টেবিলের দৈর্ঘ্য হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। যেহেতু বলা আছে প্রতিটি টেবিলের প্রস্থই হচ্ছে এক্স, অর্থাৎ মিনহাজের টেবিলের প্রস্থ হবে এক্স। এখন বের করতে হবে মিনহাজের টেবিলের দৈর্ঘ্য। চলো এখন আমরা বের করে ফেলি মিনহাজের টেবিলের দৈর্ঘ্যটি। এখন আমরা শুরু করব। প্রস্থের বর্গের অর্থ হচ্ছে এক্স স্কোয়ার, মানে প্রস্থের উপর স্কোয়ার। এরপরে বলেছে এক একক বেশি, অর্থাৎ +1। এক একক বেশি বলেছে, তার জন্য +1 দিয়েছি, অর্থাৎ প্রস্থের বর্গ যোগ এক একক বেশি। আবার যেহেতু বলা হয়েছে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স, তাহলে খাবারের টেবিলের ক্ষেত্রেও প্রস্থ হবে এক্স। এখন খাবারের টেবিলের দৈর্ঘ্য বের করতে হবে। প্রস্থের ঘন অর্থাৎ এক্স কিউব, প্রস্থের চাইতে দ্বিগুণ কম মানে -2x, 2x দ্বারা বুঝিয়েছে প্রস্থের দ্বিগুণ, +1 অর্থাৎ এক একক বেশি, অর্থাৎ এটি দ্বারা আমরা বুঝলাম x cube minus 2x plus 1। মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্স স্কোয়ার প্লাস ওয়ান, খাবার টেবিলের দৈর্ঘ্য হবে x cube minus 2x plus 1।